নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো গাড়ি কিভাবে চালাতে লাগে। প্রথমে এখানে চাবি ঢোকাবেন, এখানে দেখবেন এখানে চাবি ঢোকাবেন, তারপরে এটা অন করে নেবেন। তারপরে এখানে দেখছেন অন হয়ে গেছে। তারপরে ক্লাচ করবেন, এখানে ক্লাচ করবেন, যেটা হলো ক্লাচ, এটা ক্লাচ করে নেবেন। তারপরে যে এটা হলো এই যে একে ফার্স্ট গিয়ার, এটা দেখে নেবেন, এখানে লেখা আছে first, second, third, fourth, five, six, মানে ছটা গিয়ার আছে এটার মধ্যে। ফার্স্ট গিয়ার এদিকে সামনে, আর ব্যাক গিয়ার অল্প জোরে চাপ দিতে লাগে এদিকে, তারপরে ব্যাক হয়ে যায়। ব্যাক দিবেন না, যদি দরকার পড়ে তাহলে ব্যাক দিবেন, একদম ফার্স্ট গিয়ার দিবেন। তারপরে যে ক্লাচ করবেন, তারপরে ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন। আর এটা হলো এক্সেলেটার, ডান পাশেরটা, এটা আস্তে আস্তে চাপবেন, বাস এটা হলে এক্সেলেটার দিবেন, তারপর গাড়িটা আস্তে আস্তে দৌড়াবে। আর এটা হলো ব্রেক, আর এটা ব্রেক, এটা আস্তে আস্তে ধরবেন, এটা জোরে ধরলে গাড়ি দাঁড় দাঁড়া হয়ে যাবে আর কি। অত জোরে ধরবেন না, আস্তে আস্তে ধরবেন। তো আরও ভালো কিছু গাড়ি চালানো শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।